আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। MRP passport নিয়ে সুখবর দিল পাসপোর্ট অধিদপ্তর। যারা এখনো MRP passport পাননি তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। কিছু প্রবাসী ভাইরা আছে যারা এখনো MRP passport পাননি, তাদের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। আপনারা অনেকেই আমাকে ভিডিওতে প্রশ্ন করেন যে কবে MRP passport পাবো, আমি তো এখন MRP passport পাইনি, তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। MRP পাসপোর্টের সুখবর জানার জন্য প্রথমত আপনারা যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন deep gov BD লিখে এন্টার চাপুন। তারপরে এই ইন্টারফেসটা পাবেন। প্রথমে যে লিঙ্কটা থাকবে এই লিঙ্কে ক্লিক করে দেন। ক্লিক করার পরে আপনারা ইন্টারফেসটা পাবেন। এটা হচ্ছে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের ভেরিফাইড সাইট। তো একটু নিচের দিকে আসেন, নিচের দিকে আসলেই খবর নামে একটা হেডলাইন দেখতে পারবেন, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে এই ইন্টারফেসটা পাবেন। দেখেন উপরে শিরোনাম, শিরোনামের প্রথম যে নিউজটা আছে সেখানে ক্লিক করে দেন। এটি প্রকাশ হয়েছে ফেব্রুয়ারি মাসের 3 তারিখে 2025 সালে। তো আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আপনি পুরো নিউজটা পাবেন। 2025 সালের 31শে জানুয়ারি পর্যন্ত 3,41,10,371টি মেশিন রিডেবল passport মানে MRP passport এবং 30,29,712টি মেশিন রিডেবল ভিসা মানে এমআরভি সফলভাবে মুদ্রণ করা হয়েছে। তো যারা এখনো MRP passport পাননি তাদের জন্য একটা বিশাল নিউজ। তো আপনাদের MRP পাসপোর্টটি আপনাদের দূতাবাসে চলে যাচ্ছে। অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাদের SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। দেন আপনারা MRP পাসপোর্টটা সংগ্রহ করবেন। আবার যারা এমআরভি ভিসাও পাননি তাদের জন্য এটা সুখবর। অলরেডি 30,29,712টি মেশিন রিডেবল ভিসা রেডি করে ফেলছে, যা আপনাদের দূতাবাসে চলে যাচ্ছে। আপনারা সেই দূতাবাস থেকে রিসিভ করতে পারবেন। যদি SMS না পেয়ে থাকেন, আপনার নিকটবর্তী যে দূতাবাস আছে সেখানে গিয়ে অবশ্যই আপনি নিউজটা নিতে পারেন যে আপনার MRP passport হয়েছে কিনা। তো আজকের ভিডিওর মূল বিষয় ছিল এটাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।